রসুন ছাড়া আমি বাড়িতে রেস্টুরেন্টের মতো মশলা পনির বানিয়ে নিয়েছি। কীভাবে বানালাম আমি আপনাদের সাথে সবটাই শেয়ার করবো, চলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো panir masala. তার জন্য আমি 200 গ্রাম ফ্রেশ পনির এনেছি, পিস পিস করে কেটে নেব। আপনাদের আপনার সাইজের মতন কাটবে। কাটতে ভালোই লাগছে পনিরটা। পনিরগুলো আমি সাইজ করে কেটে নিয়েছি সুন্দর করে। দুটো টমেটো নিয়ে নিয়েছি লাল লাল দেখে, এটা আমি শেপ করে কেটে নেব। এবারে আমি মিক্সারে দিয়ে দেবো। এটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। আমি ঘোরাবার জন্য একটু জল ব্যবহার করব। আমি আগে থাকতে একটু আদাকে কুচিয়ে নিয়েছি একদম কুচি কুচি করে, আর কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নিয়েছি। এবার আমি কিছু শুকনো খোলায় মশলা ভেজে নেবো, চলুন দেখা যাক। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। কিছু শুকনো মশলা আমি ভেজে নেব। একটা স্টার দিয়ে দিলাম, জয়িত্রী অর্ধেক, ডালচিনি, ছোটো এলাচ আর লং দেবো। সামান্য একটু ভেজে নেব। আর অতি এবার আমি দিয়ে দেবো 5-6টা ব্ল্যাক পেপার দিয়ে হালকা হাতে ভেজে নেবো আমি। আপনারা চাইলে কাজুও দিতে পারেন, পোস্তও দিতে পারেন। আমি এটা পোস্ত দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। কী সুন্দর একটা সেন্ট বেরিয়েছে মশলা। এবারে নামিয়ে নিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পনিরের টুকরোগুলো আমি ভেজে নেব, হালকা ভেজে নেব।
করে দেবো। কালারটা এসে গেছে, এই কালারটাই ঠিক কালার হবে বন্ধুরা। এবার আমি জলের মধ্যে ফেলে দেবো, রুম জল না। তেলেতে মৌরি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ, জিরে দিয়ে দেবো ছোটো চামচের, দিয়ে আমি একটু নেড়ে নেবো। মৌরি আর জিরে দিয়ে নেড়ে এবারে আদা কুচিয়ে রেখেছিলাম, কুচনো আদাটা দিয়ে দেবো আর কুচনো লঙ্কাটা দিয়ে দেবো। ছেড়ে দিয়েছে। এবারে দেবো আমি একটু হলুদ, হলুদ দেবো আর ধনে দিয়ে দেবো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি, এবার দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাকে একটু নাড়বো। টমেটো পেস্টটা এবার দিয়ে দেবো। কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা দেখুন, মশলার গন্ধ টমেটোর গন্ধ মিলে এক একার রান্না হয়। এবারে এটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর গন্ধটা যাচ্ছে। টমেটো কষানো হয়ে গেছে, এবার একটু লবণ দিয়ে দেবো আর ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দেবো। একটু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যাতে করে গন্ধটা চলে যায়। টমেটোর একটা আলাদা গন্ধ থাকে বন্ধুরা, আপনারা চাইলে টমেটো পিউরিও দিতে পারেন, ওটা দিলেও আরও সুন্দর হবে গ্রেভিটা। আমার বাড়িতে এটা ছিল, আমি তাই মিক্সিং জেরে করে নিয়েছি। দেখুন বন্ধুরা তেল এসে গেছে কেমন। এবার আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। আপনারা চাইলে পোস্তও দিতে পারেন, কাজু বাদামও দিতে পারেন। আমি এখানে পোস্ত দিয়ে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এই মশলাটা দেওয়ার পরে 5-6 মিনিট বন্ধুরা আমি একটু কষিয়ে নেব, যাতে করে মশলারও একটা সেন্ট আছে, ওটা চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে, সব মশলাগুলো কত সুন্দর হয়েছে, কালারটা একবার দেখে নিন কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি এতে 2 চামচ টক দিয়ে দেবো, টক দই দিয়ে আমি আরও একবার নেড়ে দেবো, মিক্স করে নেবো ভালোভাবে। এটা দেওয়ার পরে বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়েছি, হাই ফ্লেমে ভাজতে হবে এটাকে ভালো করে জোর করে দিয়েছি। এবারে তেল ছাড়বে থেকে, সুন্দর তেলটা ছেড়ে গেছে, আমি একদম জল ব্যবহার করিনি। এবারে এটা আমি কসুরি মেথি দিয়ে দেবো।
কিছুক্ষণ নাড়াচাড়া করব, অল্প জল দিয়ে দেবো। এবারে আমি জলটা দেবো, আবারও নেড়ে নেবো। পনিরগুলো আমি দিয়ে দেবো, আবারও নেড়ে নেবো। কত সুন্দর লাগছে খালি দেখুন বন্ধুরা, মশলা পনির। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আমার মশলা পনির রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা Ñazz কিচেনকে শেয়ার করবে, বেশি বেশি করে ফলো করবে, লাইক করবেন আর কমেন্টস করবেন। আর বাড়িতে অতি অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি বলি বারে বারে, যেটা দেখতে সুন্দর হয় সেটা খেতেও খুব সুন্দর হয় বন্ধুরা।